আজকের কবিতা বাজার। আলু, পটল, কুমড়ো, বেগুন সহ সকল আনাজ, সঙ্গে মুদিদ্রব্য, মাংস, ডিম আর মাছ প্রতিদিন পাওয়া যায় যেখানে, সে হলো বাজার। রয়েছে শহরে ও গ্রামে হাজার হাজার। ভোরের আলো ফোটার সাথে সাথে চৌরাস্তার মোড়ে বা মাঠে ঘাটে বিক্রেতা ক্রেতার মিলন স্থল হলো বাজার। সে যেমন গরিবের তেমনি রাজার। সাইকেলে বা মাথায় মালপত্র ভরে বাজারের জন্য যায় বিক্রেতারা জোরে জোরে। পসরা সাজিয়ে বসে বিক্রির আশায়, ক্রেতারাও যায় সুলভ মূল্যে পাওয়ার ভরসায়। প্রতিটি পণ্যে থাকে চাষিদের কত বেদনার গল্প, সেগুলি তারা বিক্রি করতে বাধ্য হয় দাম হলেও অল্প। রোদ, বৃষ্টি, ঝড় সহ্য করে প্রতিকূলতা সকল চাষিরা সযত্নে খেতে ফলায় ফসল। বাজারের মাধ্যমেই পৌঁছয় প্রতিটি রান্নাঘরে। ওই পণ্যই কেনার জন্য আবার ক্রেতারা রোদে জলে কাজ করে মরে। পকেটে টাকা, হাতে খালি ব্যাগ নিয়ে পৌঁছয় তারা বাজারে গিয়ে। নিতে হবে ভালো মাংস আর জ্যান্ত মাছ, সঙ্গে অল্প পেঁয়াজ আর তরতাজা আনাজ। ঠেলা ঠেলি, হই হট্টগোল, দোকানদানিরা জোর গলায় হাঁকে দামের বোল। কাজের জন্য কেউ তাড়াতাড়ি কিনে নেয় সবকিছু, কেউ আবার দরদাম করে প্রতি দোকান পিছু পিছু। বেছে বেছে জিনিস নেবে খাঁটি, এরাই আবার দু এক টাকার জন্য করবে ঝগড়া ঝাঁটি। কেউ কেউ শখে যায় বাজারে, শখের জিনিস পেলে কিনে নেয় হাজারে। কেউ যায় বন্ধুর সাথে দেখা করতে, কেউ যায় শেষে অল্প দামে ব্যাগ ভরতে। কারো কারো বাজারে না গেলে ঘরে থাকে না মন, বাজারের ব্যবসায়ীরাই যেন তার বড়ই আপনজন। কেউ যায় সন্তানদের বাজার দেখাতে, সেগুলোই স্মৃতি হয়ে থাকে শিশু মনের খাতাতে। কেউ আবার প্রয়োজন ছাড়াই সময় কাটান, কেউ আবার বাজারে গিয়ে অন্যের হাতে বাড়িতে ব্যাগ পাঠান। কেউ যায় দেখতে বাজারের ভিড় আর কোলাহল, কেউ যায় লুকিয়ে খেতে সাদা আর রঙিন জল। বাজার যাওয়াটাই কারো কারো হয় নেশা, আবার বহু মানুষের বাজারই হলো পেশা। বেশি দামে কারো জিনিস নিমেষে হয় শেষ, কেউ আবার অল্প দামে বিক্রি করে বলে যা হয়েছে বেশ।
যার জিনিসের আছে সুনাম, সে বলে আমার জিনিসের এক দাম। কেউ বলে বিক্রি হবে হয় আজ নয়তো কাল, তাই অপেক্ষা করে কখন হবে পরের দিন সকাল। যে ব্যবসায়ীরা রাত জেগে জোগাড় করে মালপত্র, তাদেরই জোটে না ভালো খাবার, সন্দেহ নেই বিন্দু মাত্র। আবার মাছ মাংসের বাজারে ছড়ালেও দুর্গন্ধ, মানুষ তবুও যেন মাংস আর মাছেই হয়ে যায় অন্ধ। বাজারে এত বিচিত্র রূপ, ভেবে দেখলে হয়ে যেতে হয় চুপ। যে সকল জিনিসপত্র ছড়িয়েছিল যত্রতত্র, সেগুলি বাজারে এসে হয়ে যায় একত্র। খালি ব্যাগও বাজারেই করে তার ক্ষমতার প্রদর্শন। ঘুমিয়ে থাকা দাড়ি আর বাটখারাগুলি করতে শুরু করে ঘর্ষণ। টাকা পয়সাও বাজারে এলে চলতে শুরু করে, ফাঁকা জায়গাটিও মুহূর্তে কালো মাথায় ঢাকা পড়ে। বাজার শুধু বাজার নয়, সুন্দর অনুভূতি। বাজারকেই নিয়ে মনে থাকে বহু স্মৃতি। বাজারে জিনিস পাওয়া যায় ভালো আর মন্দ। বাজারে গেলেই কারো কারো জীবনে ফিরে আসে ছন্দ। বাজারকে কেন্দ্র করে এলাকায় ঘটে আর্থিক উন্নয়ন। বিশেষ দিনে বাজারে ভিড় বাড়লে তৃপ্তি পায় দুনয়ন। জামাই ষষ্ঠী, ভাই ষষ্ঠী বা পুজো পার্বণের দিনে দোকানদাররা রোজকার খদ্দেরকেও না চেনে। পছন্দ করা যাবে না, করা যাবে না দরদাম, ভারী গলায় বলবে অন্য দোকানে চলে যান। বাজারে আসে হরেক মানুষ, হরেক রকম পছন্দ। সবাই চায় ভালো জিনিস, কেউ চায় না মন্দ। প্রতিনিয়ত বাজারে যাওয়া ব্যক্তি আজ বয়সের ভারে ভারাক্রান্ত। বাড়িতে বসে থাকলে বাজারের কথা মনে করে সে হয় দিগ্ভ্রান্ত। নাতি নাতনিকে বলে তাই, আমাকে বাজারে একটু নিয়ে যাবি? নিয়ে গেলে ওইখানে তুই যা খেতে চাস খাবি। বিশেষ কারণে কেউ যদি যেতে না পারে বাজারে, অন্যের কাছে সেও খোঁজ নেয় আজ কোন জিনিস গেল কি দরে। বাজার শুধু বাজার নয়, বাজার হলো নেশা, কারোর আবার পেশা। বাজার মানে জনগণের সাধারণ বেশভূষা। বাজার হলো গরিবের, বাজার তেমনি রাজার। বাজার শুধু বাজার নয়, এই হলো আনন্দ বাজার। তুমিও জানো তোমার আশেপাশে রয়েছে বাজার, তাই তো লিখে ফেললাম বাজারকে নিয়ে কবিতা মজার। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন।